বাংলাদেশ আওয়ামী লীগ করি, লক্ষ্মীপুরের এমন কোন নেতা নাই আমার চিনে না, আমার পেজটা চিনে না। লক্ষ্মীপুর আমি পদ তৈরি করি, আমি পদ দেই, নেতা বানাই, আমি পদটা নিয়ে দেই, এই ক্ষমতা আমার আছে। কেন্দ্রীয় পর্যন্ত আমার লিঙ্ক আপ আছে।
এখন দেখবেন সত্য টিভি সংবাদ।
মোহাম্মদ ইব্রাহিম, কমলনগর প্রতিনিধি। আমার পিছনে যে লোকটি দেখতেছেন, আমরা কিছুক্ষণ আগেই খবর পেলাম যে কমলনগর এক নং চর কালকিনি ইউনিয়নের রফিকগঞ্জ বাজারে একটি লোক আটক করে রেখেছে। তো এখন আমরা বিস্তারিত জানবো আসলে মূলত কি সমস্যাটা হয়েছে। আমরা তাৎক্ষণিক খবর পেয়েই ঘটনাস্থলে চলে এসেছি।
আমার নাম আরিফ, আমি এখানে গ্রাম ডাক্তার। আমি দোকানে ছিলাম, তো এখানে লোক উনি ইয়া বসা ছিল কাদির ভাই, তো ওনার মুখে ছিল কালো একটা মুখোশ ছিল, এই মুখোশটা, ঠিক আছে। তো ওখান থেকে কিন্তু আমি চিনতে পারি নাই, ঠিক আছে, প্রথম চিনতে পরে চিনতে পারছি। উনি শুধু হাতে ইয়া ছিল, এবার শুধু ঘুষাইতে আসে ওনারে কাদির বাইরে। এই পরবর্তী ওখান থেকে ওগুলো যে মই দোকানদার আসছিল, সবাই আসে ছাড়া দিছে।
আমার নাম নজির আহমেদ নাজিম। এই লোকটা গত পরশুদিন এলো পাতায় হুন্ডা এই বাজারে আপ ডাউন করতেছে, তখন আমি এটা খাড়া করেছি, তখন আমি এটা ডাক দিয়ে খাড়া করেছি, তুমি এভাবে এইভাবে রানিং করতেছে এত স্পিডে, মাদ্রাসার স্কুলের ছেলে মেলে যাইতেছে, তুমি তো অ্যাক্সিডেন্ট করবা। হে বলতেছে অ্যাক্সিডেন্ট করলে আমি দেখবো। এটার পরে কিছু আমার সাথে তর্ক বিতর্ক পরে গেছে। গত পরশুদিন রাত্রে এ দা নিয়ে হকি স্টিক নিয়ে প্রত্যক্ষদর্শী লোক আছে বহুত, এখানে সবাই জানে। এবং এই যে আমার বাতি যায় হেরে হের দোকান, এই যে ইলেকট্রিক নূর ইলেকট্রিক দোকান, এর পর্যন্ত দৌড়াইছে দা নিয়ে। ওই যে আমাদের ফজলু, এই ওয়ার্ড বিএনপির সেক্রেটারি ফজলু সহ রাতের একটা পর্যন্ত এই দোকানে এই দোকানে এই দোকানে হে আমারে কোবাইব অপেক্ষা করে, এগুলো ফজলু সহ পরে বাড়ি দিয়ে পার করেছি। আজকে সকালে তার তো এটা জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ, আরো অস্ত্র আছে এর কাছে, এ অনলাইনে অর্ডার দিয়ে আরো অস্ত্র আছে এর কাছে।
আমি চা খাইতাম বইছি, তখন পিছনে দেই কান্ডুর করে, তখন কইলাম কে রে এখানে? উনি আমার উত্তর করে ক কাকা আমি রাশেদ। একটা লাঠি টিপ দিলে নাকি এটা লম্বা হয়, এরকম একটা অস্ত্র আর একটা দা দা একটা অন। আমি জিজ্ঞেলাম যে দা তুমি এটা হাতে তুমি কেন আসছো? আমাদের বাজারের ব্যবসায়ী, উনি দীর্ঘদিন তাহলে ধানের ব্যবসা করে, আপনার ওনারে আনি মানে কিলে ডিলে মানে ও কি একটা অস্ত্র এটা দিয়ে যতটা ঘুষি দিছে প্রত্যেকটা স্পট আপনার ফাঁসা পিঠ, আপনার ধরেন সিনা বাউ, আপনার ধরেন অল্পের জন্য চোখ বাঁচে গেছে সব।
বারোটা বাজে দা লই আইছে, দেখলাম দা হাতে আর কি একটা লাড়ি একটা হাতে।
তিনজন মিলে কাদির ভাই আর আর ভাই একজন আলীর বাপ আই সকাল বইবে কথা বলি আরে। তো এই আই মানে একটা রেকর্ডিং শুনাইছে, শুনাই ও তুই মানে এগুলো আঙ্গুরে কথাবার্তা কইছ আর বিরুদ্ধে কথা কইছ, এই কথা কই কোথা ওই মাথাতে কালারি একখান পড়ছে আর পরি পরে তো ওই চার কান্ডা আলা ইয়ে দি কোত্তার কলা সবই দড়িয়ে ইয়ে গাইয়ে চার পাঁচ গায়ে দিছে।
আমার নাম আব্দুল কাদের। এই সকালবেলা এখন এই কিছুক্ষণ আগে আমি দোকান খুলতাম আইসি বাড়ির থেকে আইসি, আর হে আমারে মানে আই আমারে ক আর হে কিছুই বলে না, কি কালো মুখোশ সেখান মুখে লাগাইছে আর হাতে এই একটা কি ই জন্যই একটা লাগাইছে, লাগাই এটা দিয়ে আমার তোরা এখন দেখাইতেছি কই এই ইয়ে জানি এলে ফাতাড়ি মানে চোখ বাড়াইছে আইয়া করতো। তারপরে আমার চোখের এখানে কয়েকটা দিছে, তখন আমি চোখ ফিরিয়ে লাইছি। তারপরে ফিরে দিই, তখন ফিরে দিই যতক্ষণ পর্যন্ত ইয়া করছে তখন ফিরে দিয়ে মারা শুরু।
মোহাম্মদ রাশেদ গাজী, আমার বাড়ি এই এলাকাতেই, এলাকার কৃতি সন্তান আমি। কিন্তু এখানে আমার কিছু কথা আছে। আমি তাকে যেটা করছি যে আপনি যেটা স্বচক্ষে দেখছেন, চোখকে তো অবিশ্বাস করবেন না, আপনি পারবেন? পারবেন না। সুতরাং আপনি চোখে অবিশ্বাস করতে পারবেন না। আপনি দেখছেন আমি তাকে মারছি, তার চোখে আঘাত করছে, তার বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে সে আঘাত করছে, আপনি সেটা দেখতে পারছেন। কিন্তু এখন একটা মানুষ, একটা মানুষ কেন একটা মানুষকে মারবে, আপনি আমাকে বলতে পারেন? অবভিয়াসলি এটার পিছনে কিছুটা কারণ থাকতে পারে। হ্যাঁ, অবভিয়াসলি আমি এটার উপযুক্ত রিজন পাইছি, দ্যাটস আমি তাকে আমি তাকে হিট করছি। হ্যাঁ, এখন আমি তাকে হিট করছি, সেটা যদি রিজনটা আপনি না জানেন তাহলে তো আপনি বুঝবেন না বিষয়টা, আপনাকে বুঝাইতে হবে। সুতরাং আপনি একটু একটু হোল্ড করেন, আমি আপনাকে আপনাকে একটা রেকর্ডিং শোনাচ্ছি, আপনি যেটা যেখান থেকে মূল পয়েন্টটা বাইর করে আপনি সেটা নিয়ে যাবেন। ওকে, আমি আপনাকে দিয়ে দিব। যে ঝামেলাটা সেটা আমি করছি এবং সেটার উপযুক্ত কারণ থাকার কারণেই করছি। হুম, আমার নিউজটা আপনি যদি পাবলিশ করতে হয় তাহলে অবভিয়াসলি আমার অনুমতি ছাড়া করতে পারবেন না। আমি আপনার নামে উল্টা মামলা করে দেবো। বাংলাদেশ আওয়ামী লীগ করি, লক্ষ্মীপুরের এমন কোন নেতা নাই আমার চিনে না, আমার ফেসটা চিনে না। লক্ষ্মীপুরে মানে লক্ষ্মীপুরে ছয় মাস আমার পিস্টন ঝুলছে, আপনি দেখেন নাই? আমি আমি পদ তৈরি করি, আমি পদ দেই, নেতা বানাই, আমি নেতা নয়, আমি পদটা নিয়ে দেই, এই ক্ষমতা আমার আছে। কেন্দ্রীয় পর্যন্ত আমার লিঙ্ক আপ আছে। আমি ঢাকায় থাকি। হ্যাঁ।